আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ইসমাইল হোম অ্যাপ্লায়েন্সে ব্লেন্ডারের কালেকশন দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন বাজাজের ব্লেন্ডারগুলো এখানে অ্যাভেলেবেল আছে। তো চলুন এই ব্লেন্ডারগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই ব্লেন্ডারগুলো সম্পর্কে আমরা আজকে বিস্তারিত জানবো ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে। ইব্রাহিম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। শুভ্র ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই, আপনার এই ব্লেন্ডারের কালেকশনগুলো দেখতে চলে আসলাম।
জি আলহামদুলিল্লাহ। আজকে মূলত ভিডিওটা তাদের জন্য যারা একটা পাওয়ারফুল, যারা একটা হেভি, যারা একটা লং লাস্টিং, যে ব্লেন্ডার ইউজ করতে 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 লাইফ শেষ, কোনো ভালো ব্লেন্ডার পাচ্ছেন না, বছর খানিকের মধ্যে ব্লেন্ডার নষ্ট হয়ে যায়, 2-3 মাসের মধ্যেই ব্লেন্ডার নষ্ট হয়ে যায়।
জি
আজকে তাদের জন্য এই প্রোডাক্টটি, যারা 10 থেকে 15 বছর 20 বছর একটা প্রোডাক্ট ইউজ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি।
জি।
তো ভিডিও শুরুতে আমি প্রথমে একটু ব্র্যান্ডটা সম্বন্ধে আপনাদেরকে আইডিয়া দিয়ে দিই। যদিও এই ব্র্যান্ড সম্বন্ধে সবাই জানে, কারণ অনেক পপুলার একটি ব্র্যান্ড এবং ওয়েল নোন একটি কোম্পানি। আমি যদি একটু দেখিয়ে দিই, এটা কিন্তু বাজাজ ব্র্যান্ডের ভাইয়া। আপনি কিন্তু বাজাজ ব্র্যান্ড সম্বন্ধে তো জানেনই, এই যে অনেক মানে বাংলাদেশে না পুরো পৃথিবীতেই বাজাজের যে মোটরসাইকেল আছে, বাজাজ কোম্পানি, যে হ্যাঁ বাজাজ পালসার, যেটা খুবই পপুলার হয়েছে এবং আলহামদুলিল্লাহ ওই কোম্পানিটাই প্রোডাক্টটি, এটা কিন্তু 100% অরিজিনটা যদি আমি বলি, এটা 100% ইন্ডিয়ান অরিজিন।
জি। বাজাজ পালসার পপুলার। জি জি।
এবং যারা এ গ্রেডের প্রোডাক্ট চান, যে না আমি একটা প্রোডাক্ট চাই যেটা আলহামদুলিল্লাহ সব ধরনের কাজ আমি করতে পারবো, তো আমি আপনাদেরকে আস্থা দিতে চাই, এটা এমন একটি প্রোডাক্ট যে যারা এই প্রোডাক্টটি বাসায় রাখবেন, বাসার একটি শোভা হবে। তো এই প্রোডাক্টটি আমি মনে করি লং লাস্টিং ইউজ করার জন্য এবং হেভি ডিউটি।
জি
আমি আবারও বলতেছি, যারা হেভি ডিউটি চান, যে আমি অনেক ধরনের কাজ করব, অনেক প্রেসার এটার মধ্যে দিব, আমি অনেক কাজ করব, সব ধরনের কাজ এই একটা ব্লেন্ডারই হবে ইনশাআল্লাহ।
জি।
তো আমি প্রথমে আপনাদেরকে 3 জারের যে মডেলটা রয়েছে, আমরা দুইটা ক্যাপাসিটি দুইটা মডেল নিয়ে এসেছি, একটা 3 জার এবং আরেকটা 4 জার।
জি।
তো 3 জারের যে ভ্যারিয়েন্টটা আছে এটা দেখেন, আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে বাজাজ বিল্ড ফর লাইফ। মানে আপনার মানে এটা মোটোটাই কিন্তু একটা কথা বহন করছে যে এটা লাইফের জন্যই আপনার একটা সিকিউরিটি আমি মনে করি।
জি।
দেখেন এই মডেলটা হচ্ছে বাজাজ নিনজা সিরিজ, ঠিক আছে? এটা হচ্ছে 1000 ওয়াটের একটি ব্লেন্ডার, 100% অথেন্টিক ওয়াট। অনেকে বলবেন ভাই বাজারে তো 2000 ওয়াট আছে, 2500 ওয়াট আছে। ভাই আমি ওগুলাতে যাইতে চাই না, ওগুলার ব্যাখ্যাতে যাইতে চাই না, তবে আমি আপনাকে একটু অথেন্টিসিটি দিচ্ছি, এটা 100% অথেন্টিক ওয়াট আছে, ঠিক আছে?
জি
তারপরে আলহামদুলিল্লাহ দেখেন এই জায়গায়, দেখেন এই জায়গায় লেখাই আছে, দেখেন কতটা হেভি পাওয়ারফুল। এই জায়গায় দেখেন, আমি সাইড থেকে যদি একটু দেখিয়ে দিই, দেখেন এই জায়গায় আপনার ডিটেলসটা দেওয়া আছে, এই যে ডুরা কাট, মানে আপনার ব্লেডটা কতটা হেভি পাওয়ারফুল ব্লেড, এবং আপনি দেখেন কপার কাপলার ইউজ করা হয়েছে উপরের যে মেটালটা, বুশটা আর কি।
জি
তো যেহেতু বাংলাদেশে একটি স্টিল বুশের একটি প্রচলন চলে আসছে, সবাই চায় যে স্টিল বুশের ব্লেন্ডার মূলত, তো এই জন্যই কিন্তু আরো মূলত এই ব্লেন্ডার গুলো, এই দুইটা মডেল আমরা দেখাচ্ছি। এই দুইটার মডেলের কিন্তু বিশেষত্বই হচ্ছে দুইটাই কিন্তু মেটাল বুশ, মেটাল বুশ।
জি, আসলে জি, আপনি আমাকে দেখাচ্ছিলেন যে মোটরটা, এটা কিন্তু ডিফারেন্ট একটা মেটাল বুশ।
জি জি হ্যাঁ জি জি
তো একটু যদি মেটাল বুশটা আমরা দেখি।
জি জি হ্যাঁ, আমি দেখাই দিব, একটু দেখাই দিই আগে, এই জায়গাটা চলে যাই, তারপর দরকার হলে আবার বুঝাবো।
জি জি
এটা দেখেন, এই যে দেখেন, এই যে কাপলার আলাদা করে দেওয়া আছে এবং মেটাল বুশ, এবং কতটা হেভি আপনি দেখেন, ওয়াও। এক কথায় দেখেন, এটা আবার আলাদা করতে পারতেছেন খুলে চেম্বারটা পরিষ্কার করার জন্য, মানে একটা দারুণ, মানে এক কথায় যদি বলি দারুণ।
জি
এবার আপনি এটা দেখেন, এটার জারটা যেটা আছে এটাও কিন্তু মেটালের, দেখেন মেটাল, এবং এটা কিন্তু রাবার, দেখেন সিলিকন রাবার ইউজ করা হয়েছে।
জি
এটাকে আপনি এত প্রেসার দিবেন কিন্তু এটা জীবনও গলবে না। অনেকে বলে যে আমাদের তো জারের যে বুশ হয় গলে যায়, আমি আপনাকে 10 বছরের গ্যারান্টি দিলাম এটা গলে আপনি নিয়ে আসবেন। এবং এটা মেটাল বুশ হওয়াতে আপনার লং লাস্টিং। এবং এটা যদি আমি দেখাই দিই, এটা কত সুন্দর আপনি দেখেন, এই যে লক সিস্টেমটা ভিতরে চলে গেল লকটা, তারপরে জাস্ট প্রেস করবেন আপনি কিন্তু লক হয়ে গেল, ঠিক আছে।
জি
তো এরপরে আমি যদি জারগুলো সম্বন্ধে একটু দেখাই দিই, এটা কিন্তু দেখেন আপনার 500 গ্রামের একটি জার, কতটা কোয়ালিটি ফুল দেখেন ভাই, একটু ধরেন না, আপনি ধরলেও বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটি, কত হেভি।
জি জি,
মানে এরপরে আমি যদি ব্লেডটা দেখিয়ে দিই, দেখেন ব্লেডটাও একদম ডিফারেন্ট ব্লেড ইউজ করা হয়েছে, এবং শীটটাও কত মোটা শীট ইউজ করা হয়েছে।
এটা তো ডিফারেন্ট আনকমন একটা ব্লেড।
আসলে যারা দেখবেন, যারা কোয়ালিটি প্রোডাক্ট চান তারা দেখলেই বুঝবেন, মানে এতটা সুন্দর যে এটা নাইস একটা প্রোডাক্ট।
জি,
তো এই হচ্ছে আপনি এভাবে করে পুশ ঢাকনা, তারপর হচ্ছে এটাও কিন্তু মেটালের দেওয়া আছে। তো এটা হচ্ছে 400-500 গ্রামের একটি জার। এরপরে যে জারটি রয়েছে এটা কিন্তু 1.5 লিটারের একটি জার। আমি যদি এটারও জারটা দেখাই দিই, দেখেন এটাও কিন্তু রিপিট, আবারও বলতেছি দেখেন এটা কিন্তু রিপিট ই দেওয়া রয়েছে, হ্যাঁ হ্যাঁ স্টিলের রিপিট, এবং ভিতরে কিন্তু দেখেন স্টিলের পাত দেওয়া আছে, অনেকগুলো কিন্তু প্লাস্টিক থাকে, দেখা যায় যে অনেক সহজেই নষ্ট হয়ে যায়।
স্টিলের রিপিট দেওয়া আছে। জি জি
আমি বলবো যে আপনারা এগুলো একটা প্রোডাক্ট আপনার life time guarantee, life time.
জি,
তো এই হচ্ছে
এমনি এগুলা ভাইয়া যদি আমি কমার্শিয়াল পারপাস ইউজ করতে চাই, এটা কেমন হবে?
100% ডেফিনেটলি করতে পারবেন।
জি,
এরপরে যদি আমি একটু এই জারটা একটু দেখিয়ে দিই, এটাও তো প্রথমেই দেখালাম, হ্যাঁ সবচেয়ে বড়, এটা হলো 1.8 লিটার।
সবচেয়ে বড় যেটা। জি
এটা দেখেন আপনি একদম samurai blade, full flower blade বলি আমরা, ফ্লাওয়ার, হ্যাঁ শাপলা ফুলের মতো ফ্লাওয়ার ব্লেড।
জি, শাপলা ফুলের মতো। জি
এবং এটা কিন্তু আপনি দেখেন 6টা ব্লেড ইউজ করা হয়েছে এট এ টাইম।
জি
তো এই হচ্ছে এটা বড় ব্লেডটা। আমি কি একটু মোটরটা চালিয়ে দেখাবো ভাইয়া?
জি, একটু যদি চালিয়ে দেখেন, স্পিডটা যদি একটু দেখতাম কিরকম।
আচ্ছা একটু চালিয়ে দেখাই, জি একটু চালিয়ে দেখাই।
জি
আমরা অলরেডি লাইন দিয়ে রাখছি, এ দেখেন এটা একে, এবং চারো সাইড থেকে কিন্তু হাওয়া বের হচ্ছে, চারো সাইড থেকে হাওয়া বের হচ্ছে।
জি জি,
এটা দিয়ে, হ্যাঁ, এটা তিনে, এভাবে কিন্তু আবার ঘুরিয়ে আনতে পারবেন, মানে ডাইরেক্ট রাউন্ড করে ঘুরিয়ে এনে আবার বন্ধ করতে পারবেন, না লাগবে না আর কি।
মানে সহজে গরম হবে না এটা, মানে উল্টা ঘুরানোর কোনো অপশন নাই। জি
ওইভাবেও ঘুরাইতে পারবেন, এভাবে ঘুরে দেখেন, এই যে এভাবেও ঘুরে আনতে পারবেন, আবার এভাবেও চাইলে ঘুরে আনতে পারবেন।
জি জি,
আবার এটার সবচেয়ে সুন্দর সুবিধা হচ্ছে এটা আলাদা করে পালস বাটন আছে।
মানে যেটা অন্যটা তো উল্টা দিতে হয়।
জি জি জি, পালস বাটন আলাদাই আছে।
জি
তো আলহামদুলিল্লাহ, মানে দারুণ একটি প্রোডাক্ট। এবার যদি আমি একটু মোটরটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই কাছ থেকে, একটু দেখেন, দেখেন এই জায়গায় বাজাজ দেখেন অথেন্টিসিটিটা লেখাই আছে, আমি যদি একটু দেখিয়ে দিই, দেখেন এই জায়গা থেকে দেখেন বাজাজ মিক্সার গ্রাইন্ডার, এই যে Bajaj Ninja series, powerful motor এবং 1000 ওয়াট লেখাই আছে। আরপিএম কিন্তু 20,000 জেনুইন আরপিএম দেওয়া, জেনুইন, এবং মেড ইন ইন্ডিয়া, ঠিক আছে আলহামদুলিল্লাহ।
জি জি,
তারপরে সার্কিট ব্রেকারও আছে, কোনো টেনশন নাই, কারণ সার্কিট ব্রেকার থাকার কারণে কিন্তু এটা জ্বলবে না। এবং হলোগ্রাম দেওয়া আছে, একদম 100% অথেন্টিক প্রোডাক্ট, যে হলোগ্রামটাও দেওয়া আছে।
এবং চাইলে আপনার কিউআর কোড স্ক্যান করে প্রোডাক্টটা নিতে পারেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই প্রোডাক্ট আপনি জেনুইন প্রোডাক্ট একজন চেক করে নিতে পারবেন দেখে।
জি
এই হচ্ছে 3 জারটা ভাইয়া।
জি,
এবার আমি চলে যাব কিন্তু 4 জারে।
4 জারে, মানে যেটার মধ্যে এক্সট্রা জুস জার অ্যাভেলেবেল আছে।
এটা যদি হ্যাঁ হ্যাঁ, এটা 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 একটা স্পেশাল, আমি যেটা বলবো আপনাদেরকে, দেখেন এটাও বাজাজের, এটা কিন্তু দেখেন বাজাজ আর্মোর সিরিজ।
জি জি
হ্যাঁ এটা দারুণ, এক কথা যদি বলি দারুণ। দেখেন এটা জারগুলো যদি দেখি, এটাও কিন্তু 1000 ওয়াটের ভাইয়া, পাওয়ারফুল মোটর।
জি,
এবার এই জায়গা থেকে যদি একটু দেখিয়ে দেন ভাইয়া, এই জায়গায় কিন্তু পুরো ঠিকানাটা দেওয়া আছে, হ্যাঁ অথেন্টিসিটিটা দেওয়া আছে।
মানে পুরো ডিটেলস দেওয়া আছে কোম্পানি সম্পর্কে।
দেখেন এটা কবের প্রোডাক্ট, একদম ডিটেলসটা আপনারা অথেন্টিসিটিটা এই জায়গা থেকে চেক করতে পারবেন সব।
জি
তারপরে এটার একটা বিশেষত্ব আছে, এটা যে ছোট জারটা আমি যদি একটু দেখিয়ে দিই, দেখেন আলাদা কাপলার ব্যবহার করা হয়েছে এটার মধ্যে।
জি, ভাই এটার কাজটা কি?
এইটার কাজটা আমি বলে দিই যে অনেক সময় হয় না একদম ছোট অল্প কফি করবেন, সে আপনার বাসায় কফি করবেন, কফি গ্রাইন্ড করবেন, এখন কফি তো অল্প পরিমাণ দেওয়া লাগে, এখন অল্প পরিমাণ দিবেন, এত বড় জারের মধ্যে আপনি কফি দিলে তো গ্রাইন্ড হবে না।
জি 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 জি,
এই জন্য এই একটা আলাদা একটা বিশেষ একটা কাপলার ইউজ করা হয়েছে। আমি এটা লকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম এই যে এভাবে করে লক করে জাস্ট এই যে এভাবে প্রেস করলে লেগে যায়।
মানে অল্প কিছু জার করার জন্য, আপনার ব্লেন্ড করার জন্য এটা করা দরকার।
হ্যাঁ অল্প অল্প ধরেন অল্প পরিমাণ জিরা দিবেন, অল্প পরিমাণ আপনার শুকনা মশলা দিবেন, ঠিক আছে, মেথি দিবেন অল্প পরিমাণ।
জি জি,
তো তাদের জন্য এই যে আলাদা করে কাপলার সিস্টেম দেওয়া আছে, জাস্ট প্রেস করবেন, এই যে এভাবে লেগে যাবে এবং এভাবে করে আপনি চালাইতে পারবেন।
বাহ,
আবার চাইলে কিন্তু এটা 2 in 1, আবার চাইলে এটা খুলে এবার বেশি পরিমাণ যেটা দিবেন ওটা আপনি এভাবে ব্যবহার করতে পারবেন।
মানে এটা কিন্তু অন্য কোনো ব্লেন্ডারে নেই,
না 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 না, এই অপশন অন্য বাংলাদেশের কেন, মানে পুরা ওয়ার্ল্ডে আমি এরকম কোনো অপশনের ব্লেন্ডার দেখিনি আমি।
বাংলাদেশে না কেন ওয়ার্ল্ডের মধ্যে নেই। জি
তারপরে এটাও দেখেন না, মানে দারুণ কতটা হেভি। ভাই একটু ধরেন, আপনি ধরলে বুঝবেন কতটা হেভি, দেখেন অনেক হেভি।
জি, এটা কিন্তু অনেক হেভি ভিউয়ার্স। জি
এবং এটাও কিন্তু আপনি দেখেন এই যে বুশটা রাবার বুশ ইউজ করা হয়েছে, আলহামদুলিল্লাহ খুবই কোয়ালিটিফুল। এরপরে ব্লেডটাও কিন্তু দেখেন দারুণ ব্লেড ইউজ করা হয়েছে, একই রকম জারটা যদিও, এবং গ্রেডও কিন্তু এগুলো কিন্তু 560 কি বলে এটাকে অ্যাসেস, মানে গ্রেড বলে আর কি, 560 গ্রেড।
জি, 560 গ্রেডের, 304, 316, 314 থাকে।
নর্মালি কিন্তু 304 গ্রেডের এসএসসি আমরা দেখি, হ্যাঁ, কিন্তু এটা 560 গ্রেডের এসএস ইউজ করা হয়েছে, কত মোটা।
জি জি
তো এই হচ্ছে আপনার ছোট জারটা, এটাও 500 গ্রামের জার। এরপরে যে জারটা দেখাবো এটা হচ্ছে গিয়া 1.5 লিটার একটি জার।
জি, অনেক ওয়েট।
ওয়েটটা দেখেন ভাই কতটা বালকি, মানে ওয়েট, মানে আমি বলবো যে ওয়াও, আপনারা কেন এটা নিবেন না? আমি বলবো পার্সোনালি সাজেস্ট করব এই প্রোডাক্টটি সবার ঘরে একটা নিবেন। আমি জানি যে এই প্রোডাক্টটির অনেকে বলবেন যে ভাই বাজেট তো অনেক বেশি হয়ে যায়, কিন্তু প্রোডাক্ট কোয়ালিটি দারুণ।
জি
মানে একটা প্রোডাক্টই আপনি কিনবেন, আপনি যুগের পর যুগ ব্যবহার করবেন।
জি,
তো এটারও ব্লেডটাও দেখিয়ে দিলাম, এটাও দারুণ এবং অনেক মোটা ভাই। আসলে এটা যারা সরজমিনে দেখবে এক দেখায় পছন্দ হবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি, মানে আস্থার সাথে বিশ্বাসের সাথে আমি বলছি, এক দেখায় পছন্দ হয়ে যাবে। তারপরে এটা জারটা দেখেন, আমি যদি একটু দেখাই, এটা কিন্তু অ্যাথলেটিক, হ্যাঁ অ্যাথলেটিক ফাইবার ভাইয়া।
এটা যে জুস জার যেটা। জি
আসলে আমি প্রোডাক্ট কিন্তু কোনো সময় ফালায় দেখাই না, এটা দেখানো ঠিক না।
জি
তারপর আমি অনেকের বিশ্বাসের জন্য দেখেন ড্রপ টেস্ট করলাম। ড্রপ টেস্ট মানে আপনি যখনই ফালাবেন না এটা ঘুরে চলে আসবে, হ্যাঁ স্প্রিং এর মতো ঘুরে চলে আসবে, ভাঙা ফাটার কোনো ভয় নেই।
জি, মানে স্প্রিং এর মতো। জি
তারপরে ব্লেডটা দেখেন ফ্লাওয়ার ব্লেড ইউজ করা হয়েছে, ঠিক আছে।
জি,
মানে তারপরে কিন্তু এই যে দেখেন এই জায়গায় ব্র্যান্ডিং করাই আছে বাজাজ, ঠিক আছে। আর এটার সবচেয়ে বড় সুবিধাটা কি জানেন, আপনি কিন্তু চাইলে ফ্রেশ জুস করতে পারবেন। দেখেন ভাই আমি দেখাই দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ এই দেখেন এই জায়গায় লক সিস্টেমও আছে, হ্যাঁ কেমন, এই যে ধরে জাস্ট এই যে ঘুরাই দিবেন লক হয়ে গেছে, কিন্তু এই দেখেন লক হয়ে গেছে।
আর আলাদা যে ছাপাটা ওটা আলাদা থেকে যাবে। জি জি
তারপরে জাস্ট এটা প্রেস করে আপনারা লাগিয়ে দিবেন। এরকম একটা জার কিন্তু আলাদা জানেন কিনতে গেলে 2500 থেকে 2000 টাকা এরকম টাকা লাগে আলাদা জার কিনতে, হ্যাঁ অনেক, মানে এগুলো অ্যাথলেটিক যেটা ফাইবার।
জি, আলাদা জারের অনেক খরচ। জি
তো এবার আমি মোটরে চলে যাবো ভাইয়া। ও বড় জারটা রয়ে গেছে, বড় জারটা যদি একটু দেখাই দিই। তো এই হচ্ছে বড় জারটা আর কি, এটা সবচেয়ে বড় জারটা দেখেন, এটার ব্লেডও ইউজ করা হয়েছে দারুণ। আমি বলবো যে এটা হচ্ছে 1.8 লিটারের।
জি,
আমি বলবো যারা লাগবে অবশ্যই খুব দ্রুত। ভাইয়া এটার যদি মোটরটা আমি একটু দেখিয়ে দিই, কাছ থেকে একটু দেখান, এটাও হ্যাঁ সেম।
এটাও সেম।
এই যে এটা মেটাল বুশটা ভাইয়া, আমি যদি একটু দেখাই দিই আপনাদেরকে,
জি, আর এটা কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার কোনো জায়গায় মানে রাখলে সহজে উঠবে না, মানে নড়াচড়ার কোনো ভয় নেই।
হ্যাঁ রাখলে সহজে উঠে না আর কি। জি জি, আমি একটু এই জায়গা থেকে দেখাই দিই ভাইয়া, দেখেন এই যে এটারও কিন্তু আপনার এই যে হলোগ্রাম আছে, তারপরে যে বাজাজের অথেন্টিসিটিটা লেখাই আছে, একদম সিরিজের নামও লেখা আছে, আর্মোর সিরিজ।
জি জি
মানে এরপরে যে যে আলাদা করে আপনার সার্কিট ব্রেকারও আছে।
জি
আলহামদুলিল্লাহ আমি বলবো যে যারা নিবেন, আমি মনে করি যে লাইফ টাইমের জন্য একটা প্রোডাক্ট হয়ে গেল তাদের জন্য। তো যারা নিবেন আমি বলবো যে খুব দ্রুত কালেক্ট করে নিবেন, কারণ প্রোডাক্ট কিন্তু প্রাইসটা খুব ডিসকাউন্ট থাকবে। কারণ এটা কতদিন থাকে এটা কিন্তু আমি শিওর বলতে পারতেছি না, কতদিন দিতে পারি আর কি।
জি জি জি, এর আগে একটু যদি ওয়ারেন্টি সম্পর্কে একটা ধারণা দিয়ে দিই।
তো আমি কি প্রাইসে চলে যাবো ভাইয়া? আচ্ছা, এটা কিন্তু অফিসিয়াল গ্যারান্টি আছে ভাইয়া, 3 বছরের অফিসিয়াল গ্যারান্টি, 3 বছরের রিপ্লেস মোটরের।
গ্যারান্টি কিসের গ্যারান্টি ভাইয়া? মোটরের গ্যারান্টি দিচ্ছেন।
আসলে জারটা তো আর নষ্ট হয় না, এগুলা লাইফ টাইম, এগুলা কোনো সমস্যা হয় না।
জি
মোটরের গ্যারান্টি দিচ্ছে 3 বছরের রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের ওয়ারেন্টি।
জি
আর যেটা বলবো প্রোডাক্ট প্রাইস কিন্তু এই মানের, এগুলা কিন্তু আমি নাম বলতে চাচ্ছি না, বড় বড় ব্র্যান্ড আছে বাংলাদেশে, বড় বড় ব্র্যান্ড যেগুলা ওই একই কোয়ালিটির প্রোডাক্ট, মানে এই গ্রেডের একই কোয়ালিটির প্রোডাক্ট, ওগুলা কিন্তু 13,000 14,000 বিভিন্ন প্রাইসে বিক্রি হয়।
জি
এই ধরনের প্রোডাক্ট কিন্তু এগুলো, আমি জাস্ট ভিউয়ার্সদেরকে বোঝানোর জন্য। তবে প্রাইস কিন্তু এত হাই রাখবো না, কারণ কোম্পানি থেকে বিশাল একটা ডিসকাউন্ট দিছে আলহামদুলিল্লাহ।
জি
তো এই যে 3 জারের প্রোডাক্টের প্রাইস রাখবো আমরা নিনজা সিরিজ, এটার প্রাইস রাখবো 1000 ওয়াটের, এটার প্রাইস রাখবো মাত্র 7400 টাকা।
৭,৪০০ টাকা।
7400 টাকা, গত ভিডিও থেকে কিন্তু কমাই দিছি 7400।
জি
আর এটা যেটা, এটা কিন্তু থাকবে 4 জারের, আমি বলবো পার্সোনালি রিকমেন্ড থাকবে, এই প্রোডাক্টটা সবাই নেবেন। এটার প্রাইস থাকবে মাত্র 8200 টাকা, মাত্র 8200 টাকা।
৮,২০০ টাকা দিয়ে দিচ্ছেন।
যারা নিবেন আরেকটু ডিসকাউন্ট করে দিই, যান আরেকটু ডিসকাউন্ট করে দিই, এটার প্রাইস থাকবে 8000 টাকা ফাইনাল।
জি জি এমনি তো আপনি তো ভাইয়া বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন।
আমরা পুরো বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি ভাইয়া। আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি সুবিধা রয়েছে, ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে বুকিং করতে হবে, প্রোডাক্টের দাম আপনি বাসা থেকে দেখে শুনে দিতে পারবেন।
জি, আর কেউ যদি সরাসরি দোকানে আসতে চায়, দোকানের ঠিকানা যদি শেয়ার করতেন।
আর শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের সিটি কমপ্লেক্সের দ্বিতীয় তলা 56 নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর ব্লেন্ডার কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্টে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো রইল। ধন্যবাদ।